যাচ্ছে একটু।
হুম, যাও।
কি করবে এখন?
কিছু বানিয়ে খাবে তো না কি বলো? মুড়ি খাওয়া খিদা পাচ্ছে।
মুড়ি, হ্যাঁ, ওই তাহলে পকোড়ি করলে হবে।
লক।
কোনটা?
কি হয়েছে? কাটতে যাচ্ছ নাকি?
কে কে live-এ আছো
হ্যাঁ হ্যাঁ
কাটতে যাচ্ছে তো?
জয়েন করো।
হ্যাঁ।
আচ্ছা।
আমরা আজকে বাড়ি ফিরেছি, অবস্থা খুব একটা ভালো নয়। এই কাপড় চোপড় কাচাকুচি হলো, এত কাপড়, শীতের দেশ, বহুত কাপড়, কি করব। এই কাচাকুচি চলছে, অর্ধেক কেচেছি, আরও অর্ধেক বাকি আছে। এইখানে নিয়ে চলে এসে পকোড়া কাটা হয়ে যাবে।
না না,
হ্যাঁ,
বাড়ি গেলে চলে আসো।
এই ঠান্ডা লাগছে, সোয়েটারটা দে না।
তো আমি খুঁজলাম, কেউ দিল নি। আমি শেষ আমি সেইগুলো খুঁজে পাচ্ছি নি যেগুলো আগে আগে পরতাম সকালবেলা, হয়তো এইগুলা কোথায়?
কে দেবে গো, তুমি তো নিয়ে নেবে। ওখানে আছে দেখছি না, ওখানে।
তুমি দেখবে যে ওই প্লাস্টিকের দরজাটায় দেখবে যে কতগুলা মানে রয়েছে, ওটা যদি দুদিন ধরে ভেঙে না পড়ে আমার বলবে, কারণ এক হচ্ছে ওটা সিঙ্গেল পাল্লা, ওটা সিঙ্গেল পাল্লা, তার উপরে কত জামা কাপড় লোড হয়ে আছে।
আমাদের অবস্থা খারাপ।
শুরু করলো, শুরু
হুম,
আমি বারে বারে বলছি যে ওখানে অত লোড দিও না।
করলো মা, মা শুরু করলো।
বস কিছু <laughs> একটু বসেছে আর কি। এই যে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কে কে live-এ আছো অন করো।
এখন অন করে রেখে রাত 9টায় বন্ধ করবো।
কে কে live দেখছো জয়েন করো, কমেন্টস করো।
তোমার যদি ইচ্ছা থাকে তুমি ঠিক এক বছর পর।
হ্যাঁ সে তো।
এটা এক বছরের চ্যালেঞ্জ।
কে কে live-এ আছো? হুম,
কিন্তু আমি শুনেছিলাম ভিডিও আপলোড যেগুলো করো সমস্ত কিছু মিলিয়ে 4.5 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব কিছু মিলিয়ে।
হুম।
আমরা এই ঘুরলাম, ঘুরে এসে গোটা কাপড় চোপড় কাচা এখনো ঠিকঠাক হয়নি। আমরা ঠান্ডার দেশ থেকে এলাম, মনে হয় নিজে আমাদের এখানে ঠান্ডাটা কমে গেছে, প্রচুর ঠান্ডা ওখানে।
চেঙ্গি পেঁয়াজ খাবি চল।
কমেন্টস করো কে দেখছো live-টা।
পেঁয়াজ খাবি।
আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে।
কিন্তু এই জল খেলো মানে বসলো এক মিনিট মনে হয় বসেছে, তাও কি বসেনি, আবার হাই হাই করে চলে গেল।
হ্যাঁ, আমি নতুন।
ও ঘুমায়নি,
আমার জীবন পেয়ে গেছে না।
এই যে আমাদের চিঙ্কিকে দেখেছো? এই আমার চিঙ্কি, এই আমার চিঙ্কিকে দেখো, এই যে চিঙ্কি।
কিন্তু মোবাইলের প্রতি অ্যাডিক্টেড না।
না, চিঙ্কি মোবাইলের প্রতি নেই। এই হচ্ছে আমাদের চিঙ্কি রানী।
জলকে মাথা মানে শুধু খাওয়া, ঠিক আছে, শুধু খাবে।
কদিন ধরে বাবুর খাওয়া নেই দাওয়া নেই। শুধু আমাদের এই যে গ্রিল গেটটা আছে, এই গ্রিল গেটে মুখ ধরে বসে থাকতো। খুব কষ্ট তার। যতক্ষণ আমরা আজকে আমরা যেই এসে গেছি ঘরে আর ঢোকেনি, এই আমাদের সঙ্গে বসে, এই যে এই যে এই যে এইটা
বাবা তো আছে, বাবা করবে।
বাবা কি করবে?
বুতুনটা আমার ঘরে, বুতনিটা আমার ঘরে, মতুনটা আমার, পুতুনটা আমার ঘরে।
এটা আর তুমি খাবে কি দিয়ে বলো?
কি আছে এখানে?
বাবা করবে, বাবা তো যাচ্ছে না।
কে কে চিঙ্কিকে ভালোবাসো সেটা কমেন্টস করো। আমাদের চিঙ্কি খুব গুড গার্ল, কদিন খায়নি।
বাবা ঠিকই করবে।
চিঙ্কি একটু বলে দে তো, হাই বলে দে, হাই বলে দে, হাই বলে দাও।
এই তো মেনু
কদিন ধরে খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই, কিছু নেই, এত ঠান্ডা বাবারে।
হ্যাঁ, কিন্তু এটা বানিয়ে দেবে তো। ও হ্যাঁ,
মা যাবে কি ফুচকা খেতে?
বাবা রাত্রে কি খাবে?
বাবা বলছিল যে কে কে লাইভে আছে জয়েন করো।
ও আবার live চলছে তো।
তো কি হয়েছে?
না, মার্জিত কথা বলতে হবে,
মার্কেটেই তো কথা বলো।
এই একটা বিরাট চাপ।
হুম,
তুমি তখন বলেছো লোকজনকে সাবস্ক্রাইব করে দিতে।
আমি এক সপ্তাহ আমার সাথে মানুষজনের যোগাযোগই নেই, কারণ
কেউ উল্টা পাল্টা কমেন্টস করবে না, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, আর কেউ থাকলে একটু কমেন্টস করো। আজকে আমরা সবাই ঘুরে এলাম তো, মানে বড় বেটি ঘুমিয়ে গেছে,
আমি তো যত সব তো নতুন ছেলে মেয়ে, নতুন ছেলে মেয়ে হয়ে যাবে,
তাহলে তাদেরকে দিয়ে করে দিতে হবে।
আর আমি তখন বললাম আজকে একটু এখন সময় পেয়েছি একটু live করি, এই আর কি।
তাদের সঙ্গে সেই দোস্তিটা জমাতে হবে তবে তো। তুমি তোমাকে একটু করে দেবো, তুমি করে দাও। মৌমিতা টৌমিতা তারা যেমন আমার পরিচিত।
হুম, কে কে দেখছো, কে কে দেখছো কমেন্টস করো।
হ্যাঁ হ্যাঁ।
এই বড় হ্যাঁ আমাদের এখন একটু বাঁধাকপি
বাঁধাকপি তো বাবা কাটবে বললো।
কে কে অনলাইনে আছে জয়েন করেছে ঝটপট।
আমাদের চিঙ্কিকে কে কে ভালোবাসো কমেন্টস করো। চিঙ্কি আমাদের ঘরে ঘরে।
আজকে একটা জান পেয়েছে, ও আজকে একটা জান পেয়েছে।
হ্যাঁ আজকে তো, হ্যাঁ মানে এতদিন আমাদেরকে দেখতে পায়নি।
মনে হয় ঘুমিয়ে পড়লো,
এই পাগল ছিল, ঢর করো কেন?
না ঘুমিয়ে পড়লো না। কি বলি যায় বলো, দিয়ে বলে খিদা লাগছে।
খাওয়া বানিয়ে দিই ওটা।
কে কে অনলাইনে আছে ঝটপট কমেন্ট করো, জয়েন করো।
আমাদের লাইফে খুব খারাপ পরিস্থিতি চলছে।
কেন?
একজনের জেঠু মারা গেল, একজনের ঠাকুমা কালকে মারা গেল, একজন আবার জেঠিমা যাবে যাবে করছে।
হুম হুম। কার আবার জেঠিমা?
সঞ্জীব কাছে জেঠিমা
চলে গেছে তো, আবার কোন জেঠিমা?
না, জেঠু মারা গেছে, তার জেঠিমারও অবস্থা খুব খারাপ।
ও আচ্ছা। কে কে আছে জয়েন করে যাও,
এটা লাইভে শুনতে পাবে সবাই।
দিয়ে ওখানে চলে যাবো, পকোড়াটা করবো।
জয়েন করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
ঠান্ডা।
কে কে দেখছো ঝটপট জয়েন করো।
দাঁড়ান একটু সোয়েটার পরি। বেসন আছে কিনা দেখেছ?
সেটাই তো দেখিনি।
প্যাকেট আছে আছে।
ভুতু জামাটা কে পরেছে?
ফ্যান্টাস্টিক।
বাবা, সে ভুতু জামাটা কে পরেছে?
কে কে অনলাইনে আছে ঝটপট জয়েন করে যাও।
মা, একে একটু বেশি করে বেসন দিয়ে দেবে, আর কি দেবে?
কালকে
পেঁয়াজ কম নেবো।
পেঁয়াজ বেশি দেওয়া যাবে না, কম আছে, কাল আবার লাগবে।
কে কে দেখছো জয়েন করো, কমেন্ট করো,
পেঁয়াজ বেশি দিয়ে নি। কি আছে
পাবো কোথায়?
সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
তো আছে পেঁয়াজ।
দেখে না
কালকের জন্য আছে।
তুমি দোকান করবে।
ঠান্ডা খুচরো
কে কে দেখছো জয়েন করো।
কি দিয়ে খাবে এতগুলো মানুষ, 8টা মানুষ।
না বলে গাড়িতে
আমার মোবাইলটা দাও না, কার ফোন এসছে তোষা।
দিচ্ছি। এই দুটা মানুষ এসে যদি করে না হয়ে যাবে। এখানে তো মোবাইলের মেলা রে বাবা।
কমেন্ট করো, ঝটপট জয়েন করো।
সত্যি কথা বলতে কি, আমার চিমকিটা যদি না থাকতো কাউকে রাখতাম না, বুঝলি?
কেন
কাউকে রাখতাম না,
কেন?
কাউকে রাখতাম না।
কে কে দেখছো ঝটপট জয়েন করো,
মানুষ ভাইকে তো বলে দিলাম, কি যাবে না অল্প করবে কেন?
জয়েন করো, কমেন্ট করো।
বল উপরে রেখে আরো উপরে না, উপরে একটা রুম না, উপরের দিকে ওঠাতে হবে। একটা ডাক্তার
কে কে দেখছো জয়েন করে দাও, কমেন্ট করো। কমেন্ট করো।
আচ্ছা তো দাও বাটিটা দাও।
আমরা যে ঘুরতে গিয়েছিলাম সেই সব পোস্টগুলো, ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব।
ওই তো বাটি নিচে।
পরে।
সেইগুলো দেখে তোমাদের যদি যাওয়ার ইচ্ছে থাকে তাহলে আমাদের কমেন্ট করবে, আমরা তোমাদেরকে ডিটেলস দিয়ে দেবো, তোমরা অবশ্যই যেতে পারবে। খুব ভালো। আমরা তো মেনলি নেক্সট হোমের থ্রুতেই গেছিলাম, কিন্তু ওখানে গিয়ে আরও হচ্ছে গিয়ে যে যে হোটেলগুলোয় ছিলাম খুবই ভালো হোটেল।
খাবার দাবারও ভালো মা, ওই সাইডে যা খাবার দাবার সেটা ঠিকই আছে।
একটু খাওয়ার দাওয়ারের অসুবিধা হয় লাচুং সাইডে, মানে বরফ তো ওখানে টুকটাক অত বেশি খাওয়া দাওয়া পাওয়া যায় না।
ওখানে কি
কিন্তু এমনি জায়গায় এমনি নিচে। আর যেদিন লাস্ট যেদিন হোমস্টে ছিলাম ইয়েতে সিটংয়ে, ওখানে তো খুব ভালো।
লঙ্কা গাছে না ওষুধ দিতে হবে, তুমি চিল্লাবে না। হ্যাঁ বাবা একটু জল লাগবে। তুমি জানো আমি এগুলো করতে পারছি না, আমার হাত যেন কেমন হচ্ছে।
আমাকে দাও না,
তুমি না মাখিয়ে দিচ্ছি, তুমি ইয়ে করো, জল
ওই তো জল,
কে কে দেখছো কমেন্ট করো,
ওটা লিবা না,
জল ভরতে হবে, জল নেই। বোতলগুলো কোথায় কোথায় সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
মানে এই হাতের মুঠো করতে পারছি না।
না না, আমি মাখাচ্ছি, তুমি বাবা
কে কে দেখছো।
হাত করেছি যখন আমি করেছি, মানে বলছি হাত মুঠো করতে পারছি না।
বাবা
কোথায় দেখো, এটা দিয়ে বাড়াতে হবে, আর কিছু উপায় নেই।
ভালো আছি, তোমরা কেমন আছো? আমাদের অবস্থা খুব একটা ভালো নেই, মুখ চোখের অবস্থা খুবই খারাপ, পুরো একদম পাহাড়ে গিয়ে পুরো যেমন
বাবাকে ওইগুলো দেবে?
চোখ মুখ পুরো বসে গেছে।
হুম।
তোমাদের ভিডিওগুলো দেখছি, দেখলাম খুব ভালো লাগছে, তোমাদের চারজনকেই ভাল লাগে, ভালোই ঘুরলাম। তোমাদের ওই কেন ডাক্তার পেশেন্ট ভিডিওটা আমার খুব ভালো লেগেছে, বেশ মজার। এরকম ফানি ফানি ভিডিও বানাও, আমরা দেখব।
ওখানে তো নেটওয়ার্কও ছিল না আমাদের।
Welcome.
একটু বলে দিতে পারলাম যে আমাদের একটা চ্যানেল আছে, তোমাদের live গিয়ে চলে যেতে। জল দেবে না? ফোন
একদিন তোমরা সবাই আমাদের খড়গপুরে এসো, দেখা হবে।
হুম, এ কল বন্ধ করে দি।
আর কে কে আছে দেখছো কমেন্ট করো। আমার তো আবার কালকে বিয়ে বাড়ি আছে, পরপর পরপর একদম বিশাল চাপ।
বিয়ে বাড়ি আছে।
বিয়ে বাড়ির জন্য আবার রেডি, মানে জিনিস কিনতে যেতে হবে। জিনিস কিনা প্লাস প্যাকিং করা সবই বাকি আছে।